বিজেপির বিরুদ্ধে এবার সই জালিয়াতি ও মিথ্যাচারের অভিযোগ উঠল বীরভূমের দুবরাজপুরে। অভিযোগ শাসক দলের। বীরভূমের দুবরাজপুরে সই জালিয়াতি এবং মিথ্যাচারের অভিযোগকে কেন্দ্র করে শুরু হলো রাজনৈতিক তরজা। অভিযোগের কেন্দ্রে বিজেপি আর অভিযোগকারী তৃণমূল কংগ্রেস। তৃণমূলের অভিযোগ, বিএলএ 2 অর্থাৎ বুথ লেভেল এজেন্ট হিসেবে তৃণমূল সমর্থকের নাম নথিভুক্ত করেছে বিজেপি, তাও আবার জাল সই করে এবং সোশ্যাল মাধ্যম থেকে ছবি ডাউনলোড করে। অভিযোগকারী তৃণমূল সমর্থক প্রসেনজিৎ বাদ্যকর, যিনি বালিজুড়ি পঞ্চায়েতের কাপাস্তর গ্রামের বাসিন্দা। প্রসেনজিৎ জানান, কাপাস্তর প্রাইমারি বিদ্যালয় 153 নম্বর পার্টের বিএলও তসলিমা খাতুন ফোনে জানান যে তাকে বিএলএ 2 হিসাবে নথিভুক্ত করা হয়েছে। এনুমেরেশন ফর্ম বিলি করার আগে বিষয়টি জানানো হয় তাকে। আর এই খবর শুনে হতবাক হয়ে যান প্রসেনজিৎ। ঘটনার পর তিনি তড়িঘড়ি তৃণমূলের দুবরাজপুর ব্লক নেতৃত্বকে জানান এবং পরে তৃণমূল নেতৃত্বকে সঙ্গে নিয়ে ব্লক আধিকারিকের কাছে লিখিত অভিযোগ দাখিল করেন। সাথে বিএলএ 2 তালিকা থেকে নিজের নাম অবিলম্বে বাদ দেওয়ার আবেদন জানান তিনি।
আছি। হঠাৎ বিএলআর ফোন করে যে তোমার বিজেপি বিএলআর 2 থেকে নাম আছে। আমি তো অবাক যে বিএলআর 2 থেকে নাম কীভাবে আসতে পারে, আমি তো টিএমসি করি, হ্যাঁ, তো নাম কীভাবে আসতে পারে? আর আমার যেটা দেখলাম যে হ্যাঁ, আমাকে হোয়াটসঅ্যাপে ছেড়েছিল, সেটা আমি দেখলাম যে ফেসবুক থেকে ফটোটা নিয়েছে। তখন তো আমার কোনো ডকুমেন্টস জমা নেয়নি, তো তোমার ডকুমেন্টস জমা নেয়নি, আর সইগুলোও আমার নেই। তো পাসপোর্ট সাইজে যেটা ফটো আছে সেটা ফেসবুকে থেকে নিয়েছে, আর সইগুলো তো আমার নয়। আমি দেখেছি, আমার সইগুলো আমার নয়।
বিষয়টা কিভাবে জানতে পারলেন?
বিএলআর 2 থেকে ফোন করে আমাকে, যেটা আমাকে একদিন ফোন করে সেটাই বললো, বলছে নাম আছে, এই নিয়ে আমি জানতে পারলাম। আমি বিডিওকে জানালাম, আর পার্টি থেকে আমি বলেছিলাম, আমাদের যে রফিউল দা আছে, তাকেও জানালাম। বলছে ঠিক আছে, এটা ব্যবস্থা নেওয়া হবে। হ্যাঁ, ওখান থেকে আমাকে বাতিল করা হোক, আমার যেটা, হ্যাঁ, আবার তদন্ত করা হোক যে কীভাবে এসছে নামটা। আমার তো কোনো ডকুমেন্টসই আমি তো দিইনি, আমি যাহা তো আমি টিএমসি করি, তো আমি বিজেপিতে যাবো কিসের জন্য?
ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে তৃণমূল কংগ্রেস। তৃণমূলের দুবরাজপুর ব্লক কনভেনার রফিউল হোসেন খান বলেন, এতদিন এসআইআর নিয়ে বিভ্রান্তি ছড়িয়েছে বিজেপি, এবার জালিয়াতি, সই জাল এবং মিথ্যাচার করে আরও বিভ্রান্ত করছে মানুষকে। ঘটনার উপযুক্ত তদন্তের দাবি জানিয়েছেন তিনি। প্রয়োজনে আইনি পদক্ষেপ নেওয়া হবে বলে জানান তৃণমূল নেতা। যদিও অভিযোগ অস্বীকার করেছে বিজেপি, তবে সই জালিয়াতি এবং মিথ্যাচারের অভিযোগ ঘিরে দুবরাজপুরের রাজনৈতিক তরজা তুঙ্গে। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
আমি শুধু একটাই কথা বলবো, বিজেপি মানুষকে হেরেস করতে জানে। আধার কার্ড নিয়ে যেভাবে হেরেস করেছিল, আজকেও সেই রকম কিন্তু মানুষকে হ্যারাসমেন্ট করছে। বারবার মানুষকে বিভ্রান্তের জায়গায় একটা রেখেছে। কিন্তু আজকে মানুষ বুঝতে পেরেছে যে আমাদেরকে মিথ্যাভাবে যেভাবে একটা আজকে বিএলএ 2 যে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী তার নাম দিয়েছে, উনি কিন্তু আজকে বিডিও অফিসে জানিয়েছেন এবং থানায়ও জানাবেন। এবং বিজেপি যেভাবে মিথ্যাচার কাজ করছে, মানুষকে মানে বিভ্রান্ত ধরিয়ে দিচ্ছে, সেই জন্য আমরা তাদের জন্য যেভাবে মানে যেতে হয় তাদের বিরুদ্ধে সেভাবে আমরা যাব। 100% তদন্ত তো আমরা সরকারিভাবে হবে এবং তার সঙ্গে সঙ্গে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী যারা রয়েছি, তারা যে বিএলএ 2 এর যে নামটা দিয়েছিল তার পাশে তো আমরা আছি এবং থাকবো। এবং আমাদের মনে হয় এইরকম নাম আরও কিছু দেওয়া আছে, সেগুলো যেন অবিলম্বে তদন্ত করা যায়, তার জন্য আমরা বিডিও অফিসে জানিয়েছি এবং আরও যেখানে জানাবার আমরা নিশ্চয়ই জানাবো। যাই হোক, এটা তো মানুষ নিন্দা করবে যে তাদের লোকজন নিয়ে জালিয়াতি করছে। জালিয়াতি করেও তো ওরা দীর্ঘদিন ধরে চলছে। আধার কার্ডের একটা জালিয়াতি করেছে, আজকে আবার জানেন আপনি যে জিনিসটা করছে দীর্ঘদিন ধরে আমরা দেখছি ওরা শুধু মানুষকে মিথ্যাচার করে চালাচ্ছে এবং যেভাবে যেটা করেছে আজকে সেটা নিয়ে আমরা কোনো রকম মেনে নেব না। তার বিরুদ্ধে যেভাবে যেটা করার আমরা করব।
সম্পূর্ণ মিথ্যা কথা। যদি জালিয়াতি করে থাকে, কোর্ট আছে, আইন আছে, সেখানে যেতে পারেন। কিন্তু এই ধরনের একটা মিথ্যাভাবে একটা ঘটনা সাজিয়ে একজন মানুষকে বিজেপি থেকে তৃণমূল করলেও তার মন বিজেপি আছে। তাই এই ধরনের ঘটনাতে মানুষ বিচলিত হবে না। তৃণমূলের পায়ের তলায় মাটি নেই, যে কারণে আজকে এসআইআর যেভাবে শুরু হয়েছে, আগামী দিনে তৃণমূলে মানুষ থাকবে না আর তৃণমূলও থাকবে না বাংলাতে।